সিয়াচিন আমাদের 365 দিন থাকে। প্রত্যেক দিনে তখন আমি বলছি 2000 2001 সাল, অনলি সিয়াচিনে তিনটে সেন্ট্রাল সিয়াচিন, তিনটে বেস আছে, তিনটে বেসকে তাকে মেনটেন করতে near about 8 crore plus, 8 কোটি টাকা পার ডে। সব জায়গায় কেরোসিন দিয়ে, মানে the life is dependent on K oil, kerosene. সারা দিন 24 ঘন্টা কেরোসিন জ্বলতে হবে, otherwise you can survive. মানে সকালবেলা যখন আমরা উঠতাম, মানে ব্রাশ করতে গেলে সৌরভ, তোমাকে প্রথমে Colgate or what ever toothpaste, সেই টুথপেস্টটা একটা কেরো হিটারের ওপর গরম জল সবসময় ফোটে, সো that, কারণ যদি সারাক্ষণ গরম থাকে তাহলে তো ভেপার টেনে নেবে, তাহলে তুমি ডিহাইড্রেট হয়ে যাবে, সব ফেটে যাবে। সো that's why একটা জল সব সময় ফোটে। তো জলটা কি হয়, অ্যাটমসফিয়ারে গেলে বাষ্প হয়ে গেলে, so there is a vapour.
Humidity, হ্যাঁ।
হিউমিডিটিটা মেনটেন করা হয়। এত ড্রাই টেম্পারেচার, মানে তোমার ঠোঁট, নাক সব ফেটে বেরিয়ে যাবে। আমি বলছি যে আমাদের কি হয়েছিল। তো ঘুম থেকে ওঠার পর যদি তোমাকে টুথপেস্ট ইউজ করতে হয়, ওটার মধ্যে প্রথমে ফেলতে হবে, কারণ ওটা ইট হয়ে যায়, মারলে কাউকে মরে যেতে পারে। ডিমটা মানে যেটা নর্মাল বাড়িতে আজকাল কলকাতায় সেদ্ধ করতে তো 8-10 মিনিট লাগে, ওখানে দেড় ঘন্টা লাগে। সো একটা ডিম সেদ্ধ করতে দেড় ঘন্টা লাগে, একটা আলু সেদ্ধ হতে প্রায় দেড় ঘন্টা থেকে 2 ঘন্টা লাগে, 2 আওয়ার্স। এই অবস্থায় লোক থাকে। এই যে লোক অনেকে ভাবে যে আর্মি মানে বিরাট পার্টি, খুব এনজয় করছে, খুব বল ডান্স করছে। হ্যাঁ, এক এক সময় হয়তো করে, বাট বেশিরভাগ সময় তার life is like that. এখানে Every day is a battle for life.
বাহ।
তার সঙ্গে তুমি লড়াই করছো শত্রুর।